নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসলাম মিষ্টি কুমড়া ডুগা। তো মিষ্টি কুমড়া ডুগা দিয়ে আমি দারুণ স্বাদের একটা রেসিপি করব। তো এখানে আমি টুকরো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, মিষ্টি কুমড়োর পাতাও দিয়েছি সাথে। তো এটাকে আমি সাইড করে রাখবো। আর এখানে আমি নিয়েছি আলু একটা গ্রেট করে, আর এখানে কাঁচা টমেটো, আর সাথে নিয়েছি আমি এখানে সর্ষে। তো সর্ষে অবশ্যই লাগবে এই রেসিপিতে। তো দেখতে থাকো বন্ধুরা কি বানাতে যাচ্ছি। তো আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো বন্ধুরা আমার সাথে।
একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দিব ডালের বড়ি। তো প্রথমে আমি ডালের বড়িটাকে প্রথমে ভেজে নেব লাল করে। ওই ডালের বড়ি উঠিয়ে কিছুটা তেল অ্যাড করেছি, দিয়ে দিব ফোড়নে পাঁচ ফোড়ন, দিব কেটে রাখা কুমড়ো ডুগা। আর এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা আলু আর একটা কাঁচা টমেটো। তো নাড়িয়ে চাড়িয়ে নেব। দিব এখন পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব সবজিটা সিদ্ধ হবার জন্য। তো এখানে আমি কিছুটা জল দিব, দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি ঢাকনাটা আমি উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে একদম মজে অল্প একটু হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। লাউ ডুগাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে এখানে ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ির সাথে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। আর আমি এখানে শিলপাটায় বেটে নিয়েছি সর্ষে আর এখানে চারটে কাঁচা লঙ্কা। তো এখানে আমি মিক্স করে নেব সুন্দরভাবে।
আমি একটা জিনিস দেব, দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো এই চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। তো এই চিনিটাতে লাউ ডুগাগুলো আরও সুস্বাদু করে নেবে। দেখো হয়ে আমার এখানে লাউ ডুগার চচ্চড়ি হয়ে আসছে, আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমাদেরকে দেখাচ্ছি সার্ভ করে আমি। দেখো কতটা দারুণ হয়েছে বন্ধুরা, দেখেই তো বুঝতে পারে পারছো। niramish দিনে এইভাবে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, গরম ভাতে একদম জমে যাবে। বন্ধুরা দেখো সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখেই তো বুঝতে পারলে। তো আলুটা গ্রেট করে দিলে কি হয়, এখানে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর আলুটা টুকরো করে দিলে অনেক সময় মিক্স হয় না, তোমাদের ইচ্ছা তোমরা আলুটা টুকরো করেও দিতে পারো। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।